আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা বয়ান শুনবা বাংলা র মর্দে মুজাহিদ মুফতি আজম আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব সাহেবজাদায় ফুলতলিতে উনি লেখা ওয়াজ।
ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। রাসূল পাককে তারা কষ্ট দিছে, আগেও দিছে বাদেও দিছে। যে সময় দুনিয়াতে আসলা জিবরিল আমিন আইয়া তান শাহাদাতের খবর জানাইলা, চকুর পানি ছাড়িলা রাসূল পাক। এদিকে আমি যাইলাম না, এটা লম্বা মৌজু, অন্যদিকে যাইলাম, এটা কিন্তু ওটাও খেয়াল রাখা উচিত। আপনারা কিছু টেস্ট করিয়া দেখুন যে তারা দেখুন ও দলর জিগাই জানি যে কিতা যেমন নজদি ওয়াহাবির দলাল জানি এজিদ সম্পর্কে মাতিও না, যে কত পয়েন্ট দেখাইব হইব যে না সাহাবির ছেলে। তো আপনি যখন নূহ আলাইহিস সালাম বেটারে কইতাম উনি মুসলমান তো কিন্তু পারতো না। তো এর বাদে যদি হয় বলে তো কুস্তনতুনিয়া যুদ্ধ গেছে কি আপনি হয় যদি বলে মুনাফিক তো রসুলের পাকের লোকে গেছে, এই কথা তো আমি কইয়ার না, দুনিয়ার বড় বড় ইমাম হলে কইরা ওইখানে খাটার দৌড়াইতে পারে না, আরেকও হইব আরেকটা হইব, যাও এদিকে গিয়া লাভ নাই। নবী কো মিলে সেহরায়ে মদিনা, খুশি হয়ে গেলাম মদিনা শরীফ, হায় হায় মদিনা শরীফ আনসার এজিদে কি এরারে কি কি এরা লোকে যে কি দুর্ব্যবহার করছে, তা আমরা আলিমা হলো লাগছে যে কিভাবে তারে বাঁচাই যায়। কি যে এগে ডাকাত বুখারী শরীফ লিয়া যায় কি ওই তো হবে বেশ তো গিয়ে ঘুরাচ্ছে উড়ন্তি মারিয়া বলে আমি লেখিয়া দে বলে হদিস বড় বুঝরা হইছে, শাহ অলিউল্লাহ দেহলভী হিসাবে এই হদিসের ব্যাখ্যা বুখারী শরীফ লাগাইলা সেই ব্যাখ্যার কিতাব এখান তারা সভা করে দিচ্ছে। শাহ অলিউল্লাহ সাহেব লেখছেন যে কোনো অবস্থায় ওইখান হইতে ই এই শুভ সংবাদের ভিতরে হাওয়াইতে পারে রসুলের পাক লোক তো মুনাফিক গেছেন বস্তলিকর যুদ্ধ তাহলে ব্যস্ত বিভাগী দিয়া জাহাজ আবার সব পাইলি বানি কিতা লাগি আইছি ও ওখান চিন্তা করেন জানি ও অন্য তাকে বুঝতে পাইলি আপনি যাই না মূল জায়গা এলে নজদি ওয়াবি বড় আলিম খেয়ে সবাইলে দিকে যে যে সম্পর্কে একটু খুব এবার রহিমাউল্লাহ দিছে দি কিছু কইতো নেই, রাদিয়াল্লাহু আনহু কইতে পারি। হইতে হইতে হইছে কিটা বেটা কুড়া ফালিছি, কুড়া ফালিছিল যে শিকার করতে পারি, আর কুড়ায় প্রত্যেকদিন শিকার করে একদিন খাইবার কিছু নাই, কইল জব করিতাম। সে কুড়া কইল অতদিন তোর লাগে শিকার করলাম আর আইজ আমার জব করিতি, আগে জানলে তো একটা হাকি শিকার করলাম। নদী আলি বকলে খালি বাসায় খিলা যে হজরতে এখন দেননি হজরতে দিদি বালা করি ও দিব এখন।
এটা বড় কঠিন জিনিস, এটা এটা মানে ওয়াহাবিয়ত লগে এজিদিয়তর একটা সম্পর্ক আছে। আর আমরা আলিম উলামা হলে সৌদির লোকের রাবেতা টাকা টুকা পাইরা আচ্ছা মদিনার আনসার হলে তারা না খাইয়া খাওয়াইছে। মদিনার আনসার হলরে আল্লাহ কইন যে কোনো গরজ ছাড়া তারা দিছে। মদিনার আনসার হলের ফজিলত বেসুমার ফজিলত, বুখারী শরীফ আনসারের ফজিলতর কয়েকটা বাব আছে, একটা নাই, একটা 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 করে কতটা আছে বুখারী শরীফ আনসার, মদিনা শরীফ আনসার। কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু উফাত শরীফের আগে মসজিদ খান্দন শুনলা আর তার পরিবারের মানুষের কইলা যে আমার একটু মসজিদ নেও, খারা খান্দি। বলে ইয়া রাসূলুল্লাহ, মদিনা শরীফের আনসার হলে খান্দিরা। আল্লাহ নবীর সবচেয়ে বেশি ব্যথা লাগতো মদিনার আনসারের কোনো দুঃখ দেখলে। বলে আমার মসজিদ নেও, মসজিদ তশরিফ রাখিয়া তারা রে জিগাইলা যে তোমরা খেনে খান্দো। তারা কইলা ইয়া রাসূলুল্লাহ, আপনি অসুস্থ, আমরা খান্দিয়ার, আমরা মানুষের সংখ্যা কমে গেছি, আপনি গেলে গিয়ে আমরা লোকে কি সুলুক করব? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে মদিনার আনসার হল তোমরা রে বাদশাহী দিতাম নাই, আল আইম্মাতু মিন কুরাইশ, কুরাইশ খানদানের মানুষ বাদশাহ হইবা। তো তোমরা মানে অনেক কিছু করছো, আমি তোমরার বদলা কিয়ামতের দিন দিয়া দেব।
সুবহানাল্লাহ।
আবার হুনাইনের যুদ্ধের দিন কোনো গনিমতের মাল দিলা না মদিনার আনসারকে, তারা মনে বড় ব্যথা আইলো, কিছুটা আইলো। রসুল পাকে কত সময় জিগাইয়া বলে তুমি দেন কিছু মারছো? বলে ইয়া রাসূলুল্লাহ, এটা আমরা তো আমরা ভুল এটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বারবার তারা কইন যে তুমি দেন তো আমার কইতে পারো না জিনিস, যে আমি গেলাম তুমি দেন আশ্রয় দিলা। তারা কইন ইয়া রাসূলুল্লাহ, আমরা কোনোদিন কইতে না। রসুল পাকের মহব্বত আরো বহুত গুণ বাড়ে গেল। অন্য মাঝে বুখারী শরীফ আছে, রসুল পাককে যতবার রসুল পাককে কইছেন তুমি তুমি তো আমার লাগে তা করছো তা করছো, আল্লাহ নবী ফরমাইন আল্লাহ রসুল আমান, আল্লাহ এবং আল্লাহ রসুলের এহসান আমরা রসুল বেশি। কত হাজার জায়গাত যে তারা যে তারা যে মূলতি বানাইছে, আর কত হাজার জায়গাত গিয়া কইব শিরিক, কোরআন শরীফ আখতা হইতে পারে বাড়ি গেছে কি কথা বুঝি না? তোকে বাকলিতে পারে, কারণ আল্লাহ তো কোরআনের পাক মৌলা শব্দ তান লাগিয়ে ব্যবহার করছেন, জিবরিল লাগিয়ে ব্যবহার করছেন, মুমিন লাগিয়ে করছেন, কইতে পারে ভালো গেছে কি শিরিক এটা জানি না। যে রসুলে পাক কইন আল্লাহ রসুল আমান, সাহাবায়ে কেরামে কইন আল্লাহ এবং আল্লাহ রসুল এহসান সবচেয়ে বেশি। রসুলে পাক ইসলাম মহব্বতের বহুগুণ বাড়ি গেল।
তারা আমার কিছু কইল না, ইউসুফ বালা করে কইতে পারতো আপনি আইসলা এ কবর তো লইয়া আইসি না, আমরা কথা দিছি, আপনার জায়গা দিছি, বাড়ি না হইয়া হইয়া রসুল্লাহ আপনি যা নিছেন আমরা বড় দয়া করছেন। হায়রে মদিনার আনসার জি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তারা কইলা যে তোমরা আজকে মানুষের গনিমত লইয়া যাইলা আর তোমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ লইয়া যাইবা, খুশি আছো নি? তারা কইন দিয়া খান দিয়া বেহুশ হয়ে যান কি, কইন যে আমরা চেয়ার বড় কিতা চাই, আমরা রাসূলুল্লাহ আমরা পাঠাই দিছি। জন্নত কি না চাহত है না খাহিশ ফিরদৌস।